আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি আছেন ভালো?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো আজকে আমি আপনার দোকানে চলে এসেছি মূলত আপনার দোকানে কি কি আইটেম আছে এইটার ভিডিও করার জন্য। তো অনেকেই ইসলামিক বিভিন্ন আইটেমের ভিডিও চাই এবং অনেকেই তসবি আইটেম বা বিভিন্ন ধরনের ইসলামিক আইটেম নিয়ে নতুন করে ব্যবসা শুরু করতে চাই। তো এই কারণেই আজকে আপনার দোকানে আসা। আপনার দোকানে কি কি আইটেম আছে একটু আমার দর্শকদের উদ্দেশ্যে বলবেন।
আমার আমার বেশিরভাগই আমার তসবি, আমার তসবি কালেকশনই বেশি।
তসবি আইটেম বেশি।
আমার তসবি কালেকশন এটা আপনার যে যেগুলো দেখতে আছেন না, সবগুলি হলো এটা চায়না থেকে আসে, দানাগুলি চায়না থেকে আসে, আমি কারিগর দ্বারা ফিটিং করাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সব দানা, এই দানাগুলো সব চায়না থেকে আসে আর আপনার নিজস্ব কারিগর দ্বারা এটা আপনি ফিটিং করেন।
চায়না থেকে আসে। হ্যাঁ, আর কিছু চায়না ফিটিং মালও আছে, যে প্যাকেটিং মালগুলি, এগুলি আবার চায়না ফিটিং,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো একদম চায়না থেকে fitting হয়ে এসেছে।
China China fitting, এটা এটা এগুলি চায়না ফিটিং।
আচ্ছা, আর এই যে এখানে বিভিন্ন ধরনের রং বেরঙের তসবিহ দেখতেছি, এগুলো সব কি চায়না থেকে এসেছে?
হ্যাঁ, এগুলো সব আমার ফিটিং, এগুলি সব আমার ফিটিং। হ্যাঁ, চায়না।
আচ্ছা আচ্ছা,
আর দেশীয় কিছু আছে,
তো একটু দেশি মালগুলো দেখাবেন?
দেশীয় যে এগুলি দেশি, যেগুলো দেশি, হ্যাঁ জি জি, এগুলি দেশি, যে এগুলো দেশি,
এই যে নিচের যেগুলো দেখতেছি এগুলো দেশি মাল। আচ্ছা আচ্ছা, তো মূলত এই যে উপরে যে তসবিগুলো দেখতেছি এগুলো কত করে ডর্জন বিক্রি করেন?
জি জি, এগুলি এক একটা এক এক দাম।
আচ্ছা, একটু দুই একটা দাম বলতে পারবেন?
যেমন যে এটা আছে একশো আশি টাকা, এটা আছে একশো আশি, এটা আছে একশো বিশ, হ্যাঁ, তারপরে আপনার যে এগুলি আছে চারশো আশি টাকা ডজন,
একশো বিশ। আচ্ছা, আপনার পিছনে কিছু তসবি আইটেম দেখতেছি, এইগুলোর দাম কত করে?
হ্যাঁ, এগুলি তিনশো টাকা ডজন।
এগুলো দেখতে তো অনেক সুন্দর দেখা যাইতেছে।
হ্যাঁ, এটা হলো একটা কাঠের মতন দেখা যায়, কিন্তু এটা হলো আপনার ফাইবার।
ওয়াও, চমৎকার, ফাইবারের তৈরি, বাট দেখতে কাঠের মতো লাগতেছে।
হ্যাঁ জি, এটা চায়নার, এটা চায়নার তৈরি।
আচ্ছা আচ্ছা, তো তসবি ছাড়া আর কি কি আইটেম বিক্রি করেন আপনার দোকানে?
আর তসবি ছাড়া রাখি আমি আতর।
আতর।
হ্যাঁ, আতর আইটেম এই যে গ্লাস আতর, আলিফ কোম্পানির আতর।
আচ্ছা, এইগুলো সব আতর। আচ্ছা, এইগুলো কি বাহির থেকে আমদানি করেন নাকি
না, এটা এখানে দেশি, দেশি
দেশি আইটেম? তো আপনার দোকানে যে আইটেমগুলো আছে সব তো আপনারা পাইকারি সেল করেন, খুচরা তো বিক্রি করেন না?
পাইকারি। খুচরা কাস্টমার এখানে আসে না, এখানে খুচরা কাস্টমার কম আমাদের, আর খুচরা বেশি হন আমরা।
আচ্ছা আচ্ছা, তো আপনার এই বিজনেসটা কত বছর যাবত রানিং আছে?
আমার তিরিশ বছর।
তিরিশ বছর ধরে এই তসবিহ বিক্রি করে যাচ্ছেন।
এর আগে আমি বাইতুল মোকাররম ছিলাম খদ্দরে তেরো সাল থেকে, তেরো সাল থেকে।
আচ্ছা আচ্ছা, এখানে তেরো সাল থেকে, আর এর আগে বাইতুল মোকাররমে শুরু করেছিলেন।
জি
আর শুরুতে তো মনে হয় অনেক কম পুঁজি নিয়ে বা অনেক ছোট আকারে শুরু করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ জি।
তো আপনার এই দোকানের লোকেশনটা একটু বলে দিবেন।
এটা হলো জিরো পয়েন্ট খদ্দর বাজার শপিং কমপ্লেক্স, দ্বিতীয় তলা, একশো এক নাম্বার দোকান।
কয়তলা? দ্বিতীয় তলা, একশো এক নম্বর দোকান। আর কেউ যদি ধরেন অনলাইনে অর্ডার করতে চায় বা দেশের চৌষট্টি জেলায় কি আপনারা কুরিয়ার সার্ভিস বিষয়টা আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
তো অনলাইনে যদি কেউ কিনতে চায় সেক্ষেত্রে আপনার ফোন নাম্বারটা একটু কাইন্ডলি বলে দিবেন, আপনার সাথে যেন যোগাযোগ করতে পারে।
জি, zero one seven three double one double seven five three one.
তো তো গায়েজ, এই ভাইয়ার দোকানে বিভিন্ন ধরনের তসবির আইটেম আপনারা পেয়ে যাবেন। তাছাড়া ইসলামিক আরও বিভিন্ন ধরনের আইটেম এখানে আছে, এখানে বিভিন্ন ধরনের পারফিউম আছে। তো আপনারা যারা ইসলামিক আইটেম নিয়ে বিজনেস শুরু করতে চান, এখানে খুবই অল্প দামে পাইকারি রেটে বিক্রি করা হয়। তো অলরেডি ভাইয়া লোকেশন বলে দিয়েছে, তারপরেও আমি ভিডিও ডেসক্রিপশনে এই দোকানের লোকেশন দিয়ে দেব, আপনারা অবশ্যই এখানে আসবেন, দেখে যাবেন তাদের মালগুলো। আমি এখানে আসার পরে খালি চোখে দেখতেছি, অনেক ভালো লাগতেছে। ক্যামেরায় বা ভিডিওতে আপনারা কতটুকু বুঝতে পেরেছেন এটা আমি জানি না। তো গাইজ, আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর পরবর্তীতে কোথায় কোন দোকানের ভিডিও চান এটাও আমাকে কমেন্টে জানাতে পারেন। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।